জাতীয় জিয়া উদ্ভিদ উদ্যান।
আমি নিজে রিকভার করতে করতে ও পড়ে গেল। বেশি আমি করলাম না কোভিডে, তারপর তো রিকভার করতে করতে ও পড়লো, আমার পানি করতে গেল।
চলে।
একটা মিটিংয়ে, ইন্টারন্যাশনাল একটা মিটিং হয়েছে, একটা ক্রাইসিস পারপাসে, ওখানে ভয়েস শুনে এবং ওনার ডিজিজের কথা শুনে আমি মানে পারলাম না। দেখি একদিন গিয়ে দেখা করে আসবো।
হ্যাঁ, একসাথে প্ল্যান করে যাবো না। মামা তো এখন আলোকে আছে। হ্যাঁ, আলোক হেলথ সেন্টারটা আছে না আমাদের মিরপুরে, ওই সার্জারি করবো যাই দেখলো পাঁচটা ব্লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোকে
ওইটাই সামাল দিয়ে দিয়ে এসে আবার এটা করা, আবার শেষে আবার একটু বেড়ে যাওয়া, আবার নিজে নিজে কেমো দিল, সবগুলো কেমোথেরাপি একাই গিয়ে গিয়ে দিয়ে আসলো।
মানে আসলে সত্যি আর এখন এছাড়া উপায় নাই।
এটাই এখনকার লাইফে, এটাই মেনে নেওয়া। হ্যাঁ
এছাড়া যে মানুষ আমি চলে আসি এখানে কোথায় তোমার ওকে নিয়ে বাড়ালাম যে একটু চেক আপ করে আসি, দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ
আর ডাক্তারও বললো যে যেহেতু আমি দুবার করলাম, যেহেতু আবার ইনফেকশন কিছু হচ্ছে, তার মানে সাকসেস হয়নি, তাহলে আমি ফেল করবো, আমার কোনো জায়গায় গ্যাপ আছে যেটা আমাদের সেই মেশিনে।
হ্যাঁ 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 মাম্মি, মানে আমি যে কথা বলতেছি এই জন্য ওর অ্যাটেনশন আছে কিনা।
হ্যাঁ মামনি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে, এই যে, না না না, তিনজন।
এই তো তোমার অ্যাটেনশন আছে তো, আমি তো তোমাকে রেখে কথা বলছি। হ্যাঁ, এটাই মেনে নিতে খারাপ লাগে যে ডক্টরের ইগনোরেন্সের কারণে আমাদের লাইফটা শেষ হয়ে গেল। না শেষ মানে কি, আমরা গুছিয়ে রাখছি, আমরা গুছিয়ে নিচ্ছি, বাট জীবনটা হয়তো বা এইটুকু স্ট্রাগল না হলে অন্যদিকে যেতে পারতাম।
হ্যাঁ,
খুটখুটে কোয়ালিটি মেনটেন করলাম ইংরেজি করে জন্য।
না, অ্যাটলিস্ট দুটো জিনিস এনশিওর করার চেষ্টা করি।
হ্যাঁ
একটা হলো বাইরের কান্ট্রিগুলোতে বিশেষ করে সেফটি সিকিউরিটি পারপাসে হলে অ্যাকোমোডেশনটা এনশিওর করা।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নম্বর হলো তোমার ট্রান্সপোর্টটা।
হ্যাঁ
এই দুটো ওখানে গেলে, ওখানে গিয়ে করা মানে ধরা খাওয়ার পসিবিলিটি।
হ্যাঁ
লাক ফেভার করলে তো ভালো, আর নাহলে পথে ঘাটে ঘুরতে হয়। এগুলো
হ্যাঁ, দিয়ে একটা কনসালটেন্টের
হুম
গাড়ি
হুম।
এগুলো কি ফুল? এই যে ফুলগুলো, এই যে সুন্দর সুন্দর ফুল, বেগুনি,
কোনগুলো? ও, এগুলো দেখেছি আমি ফুটপাতে, ওই যে ইয়েতে, ঢাকা ইউনিভার্সিটি রোডে, তারপরে রোডে। কোন দিকে যেতে হবে আমি তো চিনি না।
কৃত্রিম লেক দিয়ে।
শিখুক, পড়ালেখাও তো এই ক্লাসের হয়তো হবে না, লাইফ স্কিল শিখুক।
হ্যাঁ, আসলে সত্যি কথা কি, এইটুকু এই রিফ্রেশমেন্টটা নিয়ে দেখেই এত স্ট্রাগল করে বেঁচে আছি। সত্যি কথা, সত্যি কথা।
হ্যাঁ, অফিসে থেকে থেকে এখানে একটু ডিস্টার্ব হবে কারো কারো দরকার নেই ভাই, আমাদের লাইফ আমাদের।
এইটা না হলে মারা যেতাম বহুত আগে। হ্যাঁ।
ওয়াও, সুন্দর।
এই করুক, আমাদের সময় আমাদের সময় কোথায় কোন ভিউটাতে ভালো লাগছে আমি আগে আপনাদের ছবি তুলে দিই, তারপরে মেহেলিকার আমার
ওয়াও।
হ্যাঁ, তোমার ওকে নিয়ে দাও।
ঘাসে বসে কত রকম ঢং ঢং করে
হ্যাঁ, সেইটাই।
ওই যে সে আমার বাড়ি আমাকে অনেক।
হ্যাঁ আপনি হ্যাঁ থাকলে কি শেয়ার করে বসি। মেহেলিকা চলে গেল,
হ্যাঁ, দেখো দেখো তোমার
আসো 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 আসো। আচ্ছা,
ওর হাত ধরো কিন্তু পড়ে যেতে পারে।
না ধরতে হবে না, ও পাত্তা দিলেই ওর সমস্যা। আমি বাবা বাবা বাবাকে ছবি পাঠাবো।
ওয়াও, অনেক সুন্দর বোটানিক্যাল গার্ডেন, এত সুন্দর।
মামুনি।
এই যে এমনি তোর লারা এটা তোর এলো।
ওয়াও, আজকে ওয়েদারটা এত সুন্দর।
আমি আমাদের দুজনের মধ্যে আর ইন্টারফেয়ার করেন না, অনেক শাসন করছেন, এখন একটু ছেড়ে দেন, এমন কোনো অন্যায় কাজ করবো না যে ওটা নিয়ে আমার মতামত দিয়ে গেল।
আপনি আমার মনে হয় এখানে দাঁড়ালে একটা ভালো ভিউ আনতে পারবো। এখানে দাঁড়ালে, হ্যাঁ।
মানে
নাক খুলে গেছে, এটা হচ্ছে, এটা তোমরা দেখো এদিকে। এখন আমি জীবন তো একাকি সেটা দেখেছি। একটা জীবনের তো অনেক রেসপন্সিবিলিটি আছে, অনেক পারপাস আছে, তাই না? ওই জীবনটা পনেরো বছর আমরা দেখেনিছি না,
কোনোটাই আসলে শান্তি নেই, কোনোটাই কি আমি একা আছি, কোনো আছে, অনেক সমস্যা, অনেক কথা আছে, কোথাও বাদ নেই।
শান্তি নেই, এটা সমস্যা আছে, কিন্তু সব জায়গায় সমস্যা আছে, এখানেও সমস্যা আছে। কিন্তু জব লাইফে আমরা যে লাইফটা এনজয় করি, যে ফ্রিডমটা পেয়েছিলাম, রেসপন্সিবিলিটিগুলো নিতে পারতাম।
ওই যে তো সবাই আবার নিতে পারে না, সব মানুষ তো একরকম না।
এখানে তো হাঁটে দৌড় দাও, দৌড় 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 দৌড়। হ্যাঁ, তো এখন মনে করেন ওইটা পনেরো বছর দেখা গেছে, এখন ঘরে বসে বসে ব্ল্যাক আউট হয়ে গেছে মেলিসার কিন্তু মনে করেন ওর যখন শরীর খারাপ হয় পনেরো দিন বিশ দিন ঠান্ডা ফ্লো ও নিতে পারে না, তখন আমি সকাল কি রাত কি দেখতে পাই না।
হুম, তখন তো অন্যদিকে, তখন তো খুব কষ্ট। হ্যাঁ, আমাদের
কিন্তু আমি যদি আবার একটু স্কোপ পাই, আমি একা হলেও ওকে নিয়ে কথা বলতে পারি। ওর শিকড়ে গাছ এই গাছ ছালের মধ্যে বসে ডালে, ওটা খুব ভালো লাগতেছে।
হুম সেটাই তো ডাল
হ্যাঁ,
ক্লিয়ার হয়েছে।
নাম খাবে
নাম দেখে
ভালো।
ফল দেখেছি মেলিকা, ওই যে কাঁঠাল, ওই যে কাঁঠাল, ওই যে কাঠবিড়ালি কাঁঠাল খাচ্ছে।
দেখছেন কাঁঠাল? ওই কাঁঠালটা,
হুম, দারুণ।
হ্যাঁ কাঁঠাল না মাম্মি, মেহেল মাম
কাঁঠাল। আজকে তেইশ বছর পরে তোমার পাশে মানে গাছগুলোর গায়ে কোনো এতগুলো কোনো নার্সিং নাই প্রপারলি।
কোথায়?
এই তো দেখি।
না এই যে এটা নিলাম, ওয়ান টু
দারুণ।
ওয়ান টু, এটাও বড় হলে দেখবে, আমরা বলবো যে দেখো আমি তোমাকে নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, এখানে এখানে ওর একটু ভিডিও নিই, কয়েক সেকেন্ডের ভিডিও করি। দেখি দেখি মামনি,
দেখি
মাম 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 মাম
মামি মামি মামি,
এই যে ঠিক আছে, একটু মাম খাও, ঠিক আছে, ওকে ওকে।
এই যে
কাঁঠাল কাঁঠাল ধরে দেখবে, কাঁঠাল ধরে দেখবে।
কাঁঠাল ধরবে।
আসো যে গ্রামের বাড়িতে নিয়েও চার দিন রাখছি শুধু ওর কারণে, গ্রামের বাচ্চাদের সাথে খেলেছে করেছে।
এটা এটা ভালো করেছো।
এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এটা একটা কাঁঠাল। না এটা কিভাবে দিব আমি? ওরে বাবা, ওয়ান টু থ্রি, এই তো দেখেছো কাঁঠাল।
দেখি দেখি কাঁঠাল ধরেছে নাকি?
এই যে কাঁঠাল, কাঁঠাল ধরো ধরো,
কাঁঠাল কোথায়? দেখি তো, দেখি তো, কাঁঠালটা তো ধরো তো। ও মা, ইয়ে, দাঁড়াও, ছবিটা ভিডিওটা অফ করি, ছবিটা তুলে দিই।
ইয়ে ছবি তুলে দিও। কাঁঠাল। নীলিকা বাবাকে বলো, বাবা এটা কাঁঠাল।
এই তো।
তোমার বাবার নাম কি? বাবার নাম বাবাই। কি স্টুপিড, আসছে বান্ধবীদের সাথে ঘুরতে, বাট অ্যাটিটিউড চেঞ্জ করতে পারে না। কোথায় না কোথায় ছেড়ে দেবে ছবি তুলে, কি আশ্চর্য। এত বড় হলাম আমরা, তারপর আমাদের শিখা শেষ নেই।
ওরাও অপ্রস্তুত, মেয়েগুলো অপ্রস্তুত হয়ে গেছে, মেয়েগুলো অবাক হয়ে গেছে।
হ্যাঁ আপা, হ্যাঁ
আপা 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 আপা।
নানি আম্মাকে খুব মিস করে, খালি ফোন আসলেই নানি, ফোন আসলেই নানি।
আচ্ছা,
আপা এত বড় হলাম আপু, চাকরি বাকরি করলাম, দেশে বিদেশে ঘুরে বেড়ালাম, কিন্তু আমাদের শিখতে লার্নিং এ শেষ হলো না। এটাও যে একটা লার্নিং,
কখনো চিন্তাও করিনি এই টাইপের জিনিস।
এই জন্য নেক্সট স্টেপে যেতে পারলাম না। বাদাম চেক করে খাইতে পারলাম, কিন্তু মোবাইলে যে ছবি তুলে ফেলতেছে এটা বুঝতে পারলাম না।
থাক।
ও তো স্বীকার করবেই না, কিন্তু ও কেন এটা করলো? বয়সে কত ছোট। ধান্দাবাজ ঠিকই আছে, কারণ কি ও ওর ফ্রেন্ড বলছিল কি যে ছবি, বলে কি আমাকে ছবিগুলো শেয়ার করো, মেয়ে ফ্রেন্ডটা মেয়েদের মেয়েদের কার মোবাইলে তুলেছে, বলে কি তাহলে আমাকে নাম্বার দাও, কার ব্লুটুথে পাঠাবো, তো তুমি ছবি শেয়ার করো আমি নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সূর্যের
বসে ঠান্ডা জায়গায় বসে মেয়েকে কিছু খাওয়াবো।
ওয়াও, সুন্দর ফুল গাছ। আসলে বোটানিক্যাল গার্ডেন অনেক সুন্দর। গাছে
বাবা কোথায়? হ্যালো, ঠিক আছে, চুরি চুরি চুপকে চুপকে কয়েকটা ছবি তুলে ফেলেছি।
<laughs>
হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, ওই যে দেখেন ফটো সেশনের জন্য দাঁড়ায় আছে আপু, দেখেন
মাশাআল্লাহ।
এই যে এই যে কাছে আসে, তাহলে এই ফুলটা তো ধরতে পারবো।
আমি আমি দাঁড়ান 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 দাঁড়ান।
খায় না কি মুখে দিয়েছো?
যাবে তো মে তো জুন জুলাই, জুন জুলাইয়ের দিকে লাল শাপলাগুলো আসবে।
হ্যাঁ, লাল শাপলা হলেও ভালো লাগবে তখন, হয়তো বা আমার মনে হয় শাপলা দিবেও, তখন কিছু শাপলা অ্যাড করবে হয়তো বা।
রাইট। মামুনি সুন্দর একটা ফুল পড়ে লোয়ার লোয়ার সুন্দর ফুল। হাতে পড়বে না তো? চেইন খোলা তো, না চেইন খোলা তো এই
আমার তো ব্যাগের ভিতরে মনে করেন যে প্যাম্পার্স, মেয়েদের একটা জামা, রুমাল, খাবার, পানি, জিনিসের অভাব নেই।
হুম হুম অনেক কিছু।
তবে যেটা বুঝলাম এখানে মানে একা সেটা সিকিউর না, এখানে ভালো মানুষ হচ্ছে, খারাপ মানুষের।
না সেই এনভায়রনমেন্ট নাই।